12 মাসে 12 ষষ্ঠী, জ্যৈষ্ঠ মাসে বরণ ষষ্ঠী, আম পাকে, কাঁঠাল পাকে, দই পাতে, জামাইগণ নিমন্ত্রণ করে, বেয়াই বেয়ান নিমন্ত্রণ করে। এতটুক লাইন অবধি আমার মনে আছে, আরটা মনে নেই। তো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। রোজ দিনের মতো আমি আরও একটা ব্লগে তোমাদের অনেকটা ওয়েলকাম জানাই। তো এদিকে দেখো, ষষ্ঠী পূজা করুম, তার লাইগা সব আয়োজন কইরা নিলাম। এদিকে সবাই তৈরি, ওই যে ষষ্ঠী গাছতলায় যাওয়ার লাইগা। তো ষষ্ঠী গাছের নিচে মুঠা দেওয়ার লাইগাও কিন্তু এই যে ফুলের যে মুঠাটা, এটা কিন্তু রেডি। জামাই নিমন্ত্রণ করলাম, ষষ্ঠী পূজা না করলে কি হয় কও? তো তার লাগি কিন্তু ষষ্ঠী পূজাটা কইরা নিতাছি। তো কার কার ষষ্ঠী আছে অবশ্যই কমেন্ট করো। আমার বাবার বাড়িতে তো নাই, কিন্তু এমনিতে যাইতাম, যাইয়া ঘুরে আইতাম। তো এদিকে দেখো, এই যে ষষ্ঠী গাছের নিচে আয়া পড়লাম। তো আমারে যেই ব্লগটা ধরে দিল, তো তারা আর কি গাছের নিচে যাইতো না, যদি একটু ছোঁয়া লাগে তাহলে স্নান করতে হইব। তো এটাই নাকি নিয়ম। তো আমরা প্রত্যেক বছর এভাবে কইরা আইছি, তার লাইগা যারা দেখবো তারা কিন্তু দূরের থেকে দেখা নেয়। আর এই যে এখন সবাই গেলাম ষষ্ঠী গাছের নিচে, একে একে সবাই কিন্তু ষষ্ঠী পূজা কইরা নিতাছি। এদিকে কিন্তু এই যে ঠাম্মাটা আইতাছে, এই ঠাম্মা কিন্তু এখন একটু বয়ে বয়ে গান করব। তো এটা নাকি গান করতে হয়, আর এই ঠাম্মা প্রত্যেক বছরই গান করে। আর এদিকে আমরা এই যে সবাই যার যেমন পূজাটা দিয়া নিতেছে, একের পর এক কিন্তু সবাই দিয়া নেব। তো মেয়ের মা যেহেতু হইলাম, ভবিষ্যতে মেয়ে জামাইও কিন্তু নিমন্ত্রণ করতে হইব। তো তার লাগা একটু একটু কইরা নিয়ম শিক্ষা নিতাছি, যাতে পরবর্তী টাইমে নিজেও করতে পারি। তো শিখাটা ভালো, তো তার লাইগা শিক্ষা নিতাছি। তো মেয়ের জামাইকে দিমু তেমন না, ছেলে মেয়ে সবাই লেগেই কিন্তু পূজাটা করি। তো এদিকে গাছের নিচে পূজাটা সাইরা তারপর কিন্তু যামু ওই যে পুকুরে স্নান করতে। পুকুরে স্নান কইরা তারপর আর কি ওই যে ঘটের জলটা নিতে হইব, যে জলটা জামাইয়ের মাথাতে দিমু, যে ষষ্ঠীর জল, সেই ষষ্ঠীর জলটা নিমু, নিয়া কিন্তু বাড়িতে নিয়া যামু। তো আজকের পূজাটা কিন্তু আমরা ঠাকুর ঘরে করতাম না, মানে আমরা বাড়িতে করতাম না। এই পূজাটা সব সময় আমরা এই পুরান বাড়িতে আর কি হয়। তো এই পুরান বাড়িতে এবছর আরেকটা ঘরে হইব, তো তাদের ঘরেই করমু আর তোমাদের সাথে শেয়ার করমু। তো সবার কাছে একটাই অনুরোধ, ব্লগটা কেমন লাগে অবশ্যই জানাইও। তো এদিকে কিন্তু জা আর আমি মিল্লা পূজা আয়োজনটা কইরা নিলাম।
তো এদিকে আমি ভোগটা বানাই দিলাম, বানাই দিয়া কিন্তু আমি আয়া পড়লাম ওই যে জল আইলো, জলটা নিতে। আর তার সাথে সাথে সকালে খাওয়ার লেগে কিন্তু এই যে ভাজি আর ডাল নামাই নিলাম, যে সকালে খাওয়া দাওয়া হয়ে যাবো গা, আর পরে আয়া নালে অন্য তরকারি রান্না করবো। তো তার লেগে সব দিকটাই সামলাইতে হয়। তো রান্নাটা দিয়া আবার স্নান করলাম, স্নান সেরে কিন্তু তারপর এলাম এই যে পূজাতে। তো এটা একটা কাকি শাশুড়ির ঘর, এই কাকি শাশুড়ির ঘরে কিন্তু পূজাটা হইতাছে। তো অনেক বৃষ্টি, তো এই বৃষ্টির লেগে কিন্তু কারেন্ট থাকে না, তো তার লেগে অনেক অন্ধকার আইতাছে, ঠিকভাবে ক্লিয়ার বোঝা যাইতাছে না। তো এদিকে কিন্তু ওই যে চৌকির মধ্যে কিন্তু ষষ্ঠী ঠাকুর বানানো আছে। এই ষষ্ঠী ঠাকুর কিন্তু আমরা পূজা করি। এই ষষ্ঠী ঠাকুরের কিন্তু আগের দিন মাটি দিয়া বানানো হয়। তো অনেকেরা বাচ্চারা কয় পুতুল, আর আমরা তো জানি এটা ষষ্ঠী ঠাকুর। তো এই ষষ্ঠী ঠাকুরের সুন্দর করে বানানো হয়, আর বানানোর পরে কিন্তু পরের দিন এই পূজাটা করা হয়। তো কার কার এইভাবে পূজা করো, কে কে ষষ্ঠী ঠাকুর বানাও? অনেকের অনেক নিয়ম থাকে, আমি দেখি। আমার যে দাদুর বাড়িতেও আরেকটা নিয়মে করে তারা, তো আমাদের এখানে আয়া দেখলাম যে তারা এইভাবে করে। তো এই দেখো কি অন্ধকার, একদম কিছুই করা যাইতেছে না। আর দিন রাতও এতটাই বৃষ্টি হইতাছে যে একদম কারেন্ট থাকে না, আর ঘর থেকে বাইর হওয়ার মতো কোনো সুবিধেই থাকে না। তো এই বাড়িতে তো পূজা হইতাছে, তার মধ্যে কিন্তু পূজার মধ্যে অনেক বৃষ্টি হইতাছিল। তো এই দেখো উঠানে কি অবস্থা। তো এই জায়গাটা আইতেও কিন্তু অনেকটা টাইম লাগে। তো যেহেতু উঠানটাও একদম আর কি প্যাক হইয়া রইল, আর তার লাইগা আইতেও ইচ্ছা করে না। তো পূজা যেহেতু, তার লাইগা পূজাতে আইলাম। আর অন্যান্য সময় কিন্তু প্রত্যেক দিন বিকালবেলা আমাদের এই বাড়িতে ওই যে কথার আড্ডাটা বসে, তো কথার আড্ডা বসে, গল্প করি সবাই মিল্লা। তো এদিকে পাঁচালি পড়াও কমপ্লিট, পুজো দেওয়াও আমাদের কমপ্লিট। এখন কিন্তু সবাই মিলা প্রসাদ খাইব। আজকের ব্লগটা এতটুক, টাটা।